দিনের কাজের মেয়ে।
মালতী, ও মালতী।
হ্যাঁ মেম সাহেব বলুন।
আরে ঘড়িতে কটা বাজে তোর খেয়াল আছে? ঝাড়ু কখন দিবি তুই?
হ্যাঁ মেম সাহেব দিচ্ছি।
হ্যাঁ রে মালতী, তুই দুদিন কাজে আসিসনি কেন?
হ্যাঁ বলছি মেম সাহেব, আমার ঘরের লোকটার খুব শরীর খারাপ হয়েছিল, সেই জন্য তো আসি নাই। বলছি মেম সাহেব অল্প আজকে টাকাটা দিয়ে দিবেন, আমার লোকটার খুব শরীর খারাপ।
কি এখন টাকা নিবি তুই? দুদিন কাজ কর তারপর টাকা নিবি, এখন টাকা পয়সা নেই।
ঠিক আছে মেম সাহেব।
এখনকার দিনের কাজের মেয়ে।
কি? ও মালতী।
হ্যাঁ মেম সাহেব বলুন।
এই মালতী, তুই দুদিন আসিসনি কেন রে?
বলছি মেম সাহেব দুদিন আমি না ঘরে রিলস বানাচ্ছিলাম, সেই জন্য আসতে পারিনি মেম সাহেব। বলছিলাম ও মেম সাহেব আমার মাইনেটা একটু দিয়ে দিন তো, আমি একটু ঘুরতে যাব।
হ্যাঁ মালতী, আমার কাছে তখন পয়সা নেই, তোর তোর মাসটা তো দশ দিন শেষ হতে বাকি আছে, তোর মাসটা শেষ হোক আমি পয়সা দিয়ে দেবো।
ও মেম সাহেব আপনি পয়সা দিতে পারবেন না তো? ঠিক আছে, তো আপনার রইল আপনার ঘরের কাজ, আমার এখন অনেকগুলো কাজের অফার এসেছে, আমি চললাম, দরকার নেই আপনার কাজ। হুম।
এই নে মালতী, নে পয়সা নিয়ে যা বাবা, তুই কাজ ছাড়িস না, এখন কাজের লোক পাওয়া খুব মুশকিল, তুই একশো টাকা বেশি নিয়ে যা বাবা।